আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রচন্ড রোদ, তাকাইতে পারতেছি না, তারপরেও ভিডিও করার জন্য নিয়ে আসলাম আমি আর অনেক, এই যে আমার বাইবাটা। সো আমি আছি আমার এখন পুষ্কুনি গেটের পার, এইখান থেকে সামনে যে পুষ্কুনিটা আছে একদম সামনে, ওইখানে যাবো তাল খাওয়ার উদ্দেশ্যে। আপনাদেরকে ওই পুষ্কুনিটা দেখাই এবং ওইখানে গিয়ে তাল খাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, দেখুন আমরা এই সিজনে কীরকম মজা করে তাল খাই। চলুন তাহলে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের যে চক, চকের ওই পারে যে এই যে পুষ্কুনিটা আমাদের, এই পুষ্কুনিতে যাব তাল খাওয়ার উদ্দেশ্যে। এবং ওইখানে গিয়ে দেখুন আমরা কি মজা করে তাল খেয়ে বা কিভাবে পারি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো। যেহেতু বৃষ্টি হয়েছে, পানি হয়ে গেছে চকে, তাই পানির মধ্যে দিয়ে যেতে হবে তাল খাওয়ার উদ্দেশ্যে। চলুন তাহলে আমাদের সাথে থাকুন, ভিডিও জুড়ে দেখতে থাকুন আমরা কিভাবে তাল পারি। চকের মধ্যে পানি হয়ে গেছে, এখানে পানির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা তাল খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের তাল পাড়া হয়ে গেছে। এই দেখেন সোয়ান ভর্তাছে কেমনে, এটাও দেখেন। হুম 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 এই দেখেন, জায়গায় জায়গায় পাওয়া না পাও পাও পাও। এই দেখেন ও যে তাল গাছ চলে গেছে ওই পার। এই দেখেন, এই দেখেন তাল দিয়ে ঘুমাইতেছে। হাই দাও, হাই দাও, হাই দিয়ে দিছে। এই দেখো সবাই লাইক গিয়ে গেছিল এক লাগে এক এরকম। এই দেখেন।
তো এখন শুরু হবে আমার তাল খাওয়ার পালা। আমিও একটা কেটে খাওয়া শুরু করে দিলাম। এই দেখেন অনেকগুলো তাল আছে এর মধ্যে। তো তালগুলো ভালোই মজা লাগতেছিল। সবাই যার যার মতো, যেহেতু তাল পাড়া হয়ে গেছে এখন হচ্ছে খাওয়ার ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ সবাই খাচ্ছে এবং কিছু তাল আমাদের পুষ্করিণীর মধ্যে পড়ে গিয়েছিল। এই তালগুলো আমাদের দুটা ছোট ভাই আছে আর একটা ভাই বেড়া আছে, ওরা হচ্ছে ওঠা উঠানোর জন্য উঠাচ্ছে যে তালগুলো একসাথে নিয়ে চলে যাব। সো তালগুলো উঠাচ্ছে, এই দেখেন তালগুলো ডুবাই ডুবাই নিয়ে আসতেছে ভাই বেড়া অনেক। এই দেখেন ও একসাথে চার কান বানছে, মাইন্দা নিয়ে চলে আসতেছে। এখন হচ্ছে তালগুলো একসাথে উঠায়া তারপর এগুলো আমরা নিয়ে যাবো হচ্ছে বাসার উদ্দেশ্যে, দেন ওদেরকেও দিব আর বাকি তাল আমরা যারা আমাদের বাসায় আছে তাদেরকেও দিব। তো এই দেখেন তালগুলো নেওয়া হয়ে গেলো। নীল সোহান ও কান্দে করে নিয়ে যাচ্ছে। এই যে তালগুলো মোট ছয় কাইন নেওয়া হয়েছে এইখানে। তবে তালের ওজন এত যে ওরা পারতেছে না, হিমশিম খেয়ে যাচ্ছে, এই জন্য নামাই দিছে যে এতগুলো পারা যাবে না একসাথে। তো এই জন্য সোহান আরেকজনকে দিতেছে, তুইও আয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।